আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো Afgani Egg Korma. তো প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আপনারা যেমন ইচ্ছা কেটে নেবেন। এরপর পেঁয়াজটা হালকা একটু সটে করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি গোটা রসুন। আমি প্রায় ছয় সাতটার মতো রসুন দিয়েছি আর একটু আদা কুচি। এটাকেও খুব ভালোভাবে সটে করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এবার একসঙ্গে সব খুব ভালো করে হালকা একটু ব্রাউন ব্রাউন করে নেব। হালকা একটু ব্রাউন করে ভেজে নিলেই হবে, খুব বেশি ব্রাউনের দরকার নেই। জাস্ট পেঁয়াজগুলো নরম হয়ে যাবে আর কাজুগুলো একটু লালচে হবে। তো হয়ে গেছে, পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে গেছে। আমি এবার তেলটা ঝরিয়ে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। পেঁয়াজগুলো তুলে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে, পেঁয়াজ, কাজু, লঙ্কা সব ঠান্ডা হয়ে গেছে। আমি ওটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম আর ওর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনেপাতা। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, যাতে মশলার মধ্যে নুনটা খুব ভালোভাবে মিশে যায়। তো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারের ঢাকনাটা খুলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, খুব টাইট হয়ে গেছিলো। ফাইনালি এটা খোলা হয়েছে। তো ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো একটু ভেজে নেব। তো ডিমগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। ডিমের গাগুলো হালকা করে একটু কেটে নিয়েছি, যাতে ভিতরে ভালোভাবে নুন ও মশলাগুলো ঢুকে যায়। ডিমগুলো তেলের উপর দিয়ে দিলাম। এরপর ডিমের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, এরপর লঙ্কা গুঁড়ো, এরপরে অল্প একটু নুন। এবার ডিমগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই ডিমগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
ডিমগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে একটা ছোট্ট দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো এলাচ। গোটা মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু লো ফ্লেমে করেছি। এবার ওই মিক্সি ধোয়া জলটা আমি আবারও একটু দিয়ে দিলাম। এবার এটা অনবরত নেড়ে যেতে হবে, কারণ এর মধ্যে কাজু আছে। কাজু দেওয়া থাকলে এটা নিচেটা প্রায় লেগে যায়, তো এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এরপরই এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোটা গোল আর গোটা জিরে হালকা খোলায় ভেজে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি প্রায় রান্নায় ব্যবহার করে থাকি, সেটা দিলাম। আর দিলাম একটু ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে এইভাবে কষিয়ে নেওয়ার পর মশলাটা এর মধ্যে থেকে তেল ছেড়ে আসবে। দেখুন, এর মধ্যে প্রায় তেল ছেড়ে এসছে। এরকম অবস্থায় এবার আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। এটা যত লো ফ্লেমে করবেন ততই মশলাটা খুব ভালোভাবে রেডি হবে আর খেতে অত্যন্ত সুস্বাদু হবে। দেখুন, মশলাটা প্রায় ফুটে এসেছে। আমি আবারও এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। তিন মিনিট পর আবারও দেখাচ্ছি। আর হ্যাঁ, আগেই বলেছি, যতক্ষণ আমি ঢেকে রেখেছিলাম ততক্ষণও কিন্তু লো ফ্লেমেই ছিল। আমি সম্পূর্ণ রান্নাটা লো ফ্লেমেই করছি। তো এরপর আমি এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি রুটিগুলোও করে নিয়েছি সব। কাসুরি মেথি দেওয়ার পরে আবার খুব ভালোভাবে এটাকে নেড়ে নিলাম। আজকে আমি এগ কোরমাটা রুটির সঙ্গে সার্ভ করব। অ্যাকচুয়ালি এটা রুটির সঙ্গেই বেশি ভালো যায়।
এবার সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমুলের ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যে কোনো ধরনের ক্রিম থাকলে আপনি সেটা ব্যবহার করবেন। আমি ব্যবহার করেছি আমুলের ফ্রেশ ক্রিমটা। ব্যাস, ওটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে ডিমগুলো অ্যাড করে দেব, তাহলেই কিন্তু রান্না একদম রেডি। ডিমগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ আর নাড়াচাড়া করতে হবে না, শুধু ডিমের সঙ্গে ভালোভাবে গ্রেভিটা মিশে গেলেই কিন্তু Afgani Egg Korma একদম তৈরি হয়ে যাবে। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে কিন্তু গ্রেভির সঙ্গে ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি এবার সার্ভ করে নিচ্ছি। এটা আপনি রুটি, নান, যে কোনো পরোটার সঙ্গে এটা খেতে পারেন। খেতে দারুণ হয়েছিল। আর আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। সঙ্গে আমি নিয়ে নিয়েছি রুটি, আর সে সঙ্গে আমার মায়ের হাতের ঝাল আমের আচার আর এক টুকরো করে পেঁয়াজ। ব্যাস, এই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।